এক্সকিউজ মি ভাইয়া একটা কথা বলার ছিল যদি কিছু মনে না করতেন।
জি বলেন।
আমার ফোনটা একটু অফ হয়ে গেছে ইমার্জেন্সি একটা কল দিতে হবে বাসায় আপনার ফোনটা কি দেওয়া যাবে?
উম, অবশ্যই।
হ্যাঁ আম্মু, হ্যাঁ আমার ফোনটা একটু অফ হয়ে গেছে। হ্যাঁ আমি অন্যজনের ফোন দিয়ে কল দিচ্ছি তোমাকে। আচ্ছা ঠিক আছে। Thank you.
ধন্যবাদ। হ্যাঁ রিক্সা।
জি স্যার স্যার বিষয়টা আমি খুব গুরুত্ব সহকারে দেখছি, আর ফোনটা ট্র্যাকিং করা আছে, খুব শীঘ্রই আশা করি তাকে ধরতে পারবো। জি স্যার, জি স্যার, অবশ্যই অবশ্যই স্যার। আসসালামু আলাইকুম। দাঁড়ান।
এ আপনি কলার তুললেন কেন?
আপনার নাম কি আবুল হোসেন?
হ্যাঁ আমি আবুল হোসেন।
এই ফোন নাম্বারটা কি আপনার?
জি এটা।
আমি ডিবি অফিসার আকিল রেহান, আপনাকে আমার সাথে থানায় যেতে হবে।
কেন স্যার, আমি কি করছি, আমাকে থানা যেতে হবে?
গত মাসের পঁচিশ তারিখে একটা মার্ডার হয়েছিল, যার ফোনের লাস্ট কলটা ছিল আপনার নাম্বার থেকে। আপনি এই খুনের সাথে জড়িত আছেন, আমার সাথে থানায় চলুন।
কি বললেন স্যার? আমি এ ব্যাপারে কিছু জানি না স্যার।
এসব কথা এখানে বলে লাভ নেই, যা বলার আদালতে বলবেন। চলুন।
স্যার দেখেন, আমি এই ব্যাপারে কিছু জানি না স্যার। স্যার, আমি আরে আপনি দেখেন না, আপনি এ ব্যাপারে কিছু জানি না স্যার স্যার এ ব্যাপারে কিছু জানি
চল, একদম চুপ, চলুন। এই, তুই নাকি খুনের সাথে জড়িত না? হ্যাঁ, তাহলে পালাচ্ছিলি কেন?
আমি ভয় পেয়ে গেছি স্যার।
তুই এই খুনের সাথে জড়িত চল থানায় চল।
আমি ভয় পেয়ে গেছি আমি ভয়।